তোমরা থাম্বনেলে দেখেছো, থাম্বনেলে এবং টাইটেলে দেখেছো যে 100 ভিউজ চ্যানেলে থাকলেই তোমাদের কপাল খুলে যাবে। এটা কিন্তু আমি একদম মিথ্যে বলিনি, একদম 100% আমি সত্যি কথা বলেছি। যেমনটা আমাদের কপাল খুলেছে বলেই কিন্তু আমি তোমাদেরকে বলেছি। তো দেখো, শুধুমাত্র আমাদের একটা চ্যানেলের কপাল খুলেনি, আমাদের কিন্তু দু তিনটে চ্যানেলের কিন্তু কপাল খুলেছে। সেই প্রমাণটা আজকে তোমাদের আমি দেখিয়ে দেবো। সবার প্রথমে আমার Creator search bangla সেই চ্যানেলটাকে তোমাদের আমি দেখাবো। তো সবার প্রথমে যে একদম ডে ওয়ানে যখন আমি ভিডিওটা আপলোড দিয়েছিলাম তখন আমার কত ভিউজ এসেছিল, একটা কি দুটো ভিউজ এসেছিল। মানে সারা দিনই আমি ভিডিও আপলোড করেছি, মনে হয় রাতের দিকে, মানে সারাটা দিন আমার কোনো ভিউজ আসেনি, রাতের দিকে মনে হয় এক কি দুই ভিউজ এসেছিল। তো তারপরেও কিন্তু আমি থেমে যাইনি যে আমার ভিডিওতে ভিউজ আসেনি তো আমি তারপরের দিন আমি ভিডিওটা আপলোড দেবো না। তো তারপরেও আমি ভিডিও আপলোড দিয়ে গেছি, ভিডিও আপলোড দিয়ে গেছি। তো এভাবে ভিডিও আপলোড দিতে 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 দেখতে পাচ্ছি যে আমার ভিডিওতে 10টা ভিউজ আসছে, আমার ভিডিওতে 12টা ভিউজ আসছে। তখন আমার মনে একটু আনন্দ হতে শুরু করে যে একটা দুটো ভিউজ হতে হতে আমার ভিডিওতে 10 জন 12 জন 13 জন করে আমার ভিডিওটা দেখছে, ঠিক আছে। তো আমি এটাই মানে ভাবছি যে 10 জন 12 জন যদি আমার চোখের সামনে 10 জন 12 জন একত্রিত হয়, তাহলে আমি কতজনকে একসাথে আমি দেখতে পাচ্ছি যে এতগুলো মানুষ আমার ভিডিওটা দেখেছে। তো এটা যখন আমি ভাবছি না, আমার মনে একটা আরো আমি জোর পাচ্ছি। তো তখন আমি এটা ভাবতাম যে আমি একজন মানে নতুন কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে যে আমার ভিডিও 10-12 জন দেখছে এবং তারা ভালো ভালো কমেন্টস করছে এবং তাদের কমেন্টসগুলো পড়তাম, আমার এত মনে জোর বাড়তো, এত ভালো লাগতো। তখন আমি কিন্তু থেমে যাইনি যে আমার মানে ধরেই যে আমার লাখ লাখ ভিউজ লাগবে সেই আশাটা কিন্তু আমার ছিল না। তো তোমাদের মধ্যে কিন্তু অনেকের এই আশাটা রয়েছে যে তোমরা চ্যানেল ওপেন করে তোমাদের মনে এই আশাটা আছে যে আমার চ্যানেলে আমি আজকে চ্যানেলটা ওপেন করলাম, আজকে ভিডিওটা আপলোড দিয়েছি, আমার কালকে আমার ভিডিওতে যাতে লাখ লাখ ভিউজ চলে আসে, আমার কালকে যাতে ভিডিওটা ভাইরাল হয়ে যায়। তোমাদের মনে অনেকেরই এই আশাটা রয়েছে। তো যাদের মনে এই যে অনেক মানে বলে না অতি লোভ, অতি লোভে কি জানি একটা বলে কথায় আছে, অতি লোভ ভালো নয় জানি, অতি লোভে তাঁতি নষ্ট, এরকম একটা কথা আছে। তো সেই ব্যাপারটা যাদের কাজ করে তো তাদের চ্যানেল কখনোই কিন্তু গ্রো করবে না। তো আমার বেশি আশা ছিল না, আমি চাইছিলাম যে ও আমাকে বলেছিল তুমি এক বছরের তুমি টার্গেট নাও, এক বছর তুমি টার্গেট নাও, তারপরে তোমার চ্যানেলটা যদি গ্রো না করে তাহলে তুমি ছেড়ে দিও। তো তুমি চোখ বুজে তুমি কাজ করে যাও, তোমার কত ভিউজ আসলো কত সাবস্ক্রাইবার আসলো তার দিকে তুমি ধ্যান দিও না। তো তখন আমি কি করলাম, ওর কথা মতনই আমি বললাম যে ঠিক আছে, আমি আমার ভিউজ যদি জিরো থাকে, আমার সাবস্ক্রাইবার যদি জিরো থাকে, তাও আমি চোখ বন্ধ করে আমি কাজ করে যাব। তো তারপরে দেখলাম যে তারপরেও তো ভিউজ কত হচ্ছে না হচ্ছে তাও তো আমি ওয়াইটি স্টুডিও ওপেন করে আমি তো দেখবো না। তো তারপরে যখন দেখতাম যে 10টা 12টা 20টা 25টা ভিউজ আসে, দিন দিন বাড়ছে আমার ভিউজটা, তখন কিন্তু আমার মনে একটা আনন্দ হতে শুরু করে। তারপরে দেখতে পাচ্ছি 50টা 100টা এরকম ভাবে ভিউজ হচ্ছে।
যখন দেখলাম যে 50টা ভিউজ হচ্ছে, মানে 50 জন আমার ভিউজ, মানে আমার ভিডিওটা দেখেছে, বাহ বিরাট একটা ব্যাপার, আমাকে মানে আমি নিজে একটা ভীষণ মহান একজন ব্যক্তি হয়ে গেলাম। তো যখন আমার মনে হলো যে আমি যদি 50 জনকে আমার ভিডিওতে আমি আনতে পারি, আমার 50 জন যদি আমার ভিডিওকে পছন্দ করতে পারে, তাহলে কেন না 5000 জন আমার ভিডিওকে কেন পছন্দ করবে না? তো 50 জন যদি আমার ভিডিওকে পছন্দ করতে পারে, তাহলে নিশ্চয়ই 5000 জনও কিন্তু আমার ভিডিওকে পছন্দ করবে। তো সেই মতো আমার কিন্তু 5 লাখ অব্দি মানুষও কিন্তু আমার ভিডিওকে পছন্দ করেছে, সেই প্রমাণটাও কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। যেমন দেখো, আমি ইউটিউব অ্যাপ্লিকেশনে চলে যাচ্ছি, আমার চ্যানেলে আমি চলে যাচ্ছি। এটা হচ্ছে আমার Creator search bangla চ্যানেল, ঠিক আছে। দেখো ভিডিও সেকশনে আমি যাচ্ছি, যাওয়ার পর এখানে দেখো, এখানে লেটেস্ট অপশানে ক্লিক করে এখানে পপুলারে আমি ক্লিক করছি। দেখো পপুলারে ক্লিক করে দেখো এই ভিডিওটা কত, 6,02,000 ভিউজ হয়েছে, ঠিক আছে, 6,02,000 ভিউজ হয়েছে। তো এই যে 6 লাখ মানুষ পছন্দ করেছে, 6 লাখ, আমি তো তোমাদেরকে বললাম 5 লাখ, 6 লাখ মানুষ পছন্দ করেছে। তো দেখো এটা এক বছর আগের ভিডিও। তাহলে আমার একটা সময় আমার ভিডিওতে ভিউজ হতো কত, একটা সময় ভিউজ হতো 10টা, 12টা, 50টা, 100টা ভিউজ হতো। আর সেই ভিডিওটা এখনো পর্যন্ত চলছে এবং এই ভিডিওতে আজকে 6 লাখ ভিউজ হয়েছে, এই ভিডিওতে 3,44,000 ভিউজ হয়েছে, এটা 2,66,000 ভিউজ হয়েছে। আমি যদি দেখতাম যে আমার ভিডিওতে যে 20টা, 30টা, 50টা, 100টা ভিউজ হচ্ছে, তো আমি যদি ইউটিউব চ্যানেলটাকে ছেড়ে দিতাম, ধুর লোকের লাখ লাখ ভিউজ হচ্ছে, আমার 20টা, 30টা, 40টা, 50টা ভিউজ হচ্ছে, আমি ইউটিউব চ্যানেলটাকে ছেড়ে দেবো, তাহলে কিন্তু আজকে আমার এই দিনটা দেখতে হতো না। তাহলে আমার এই যে 6 লাখ ভিউজ এটাও আমার দেখতে হতো না, 3,44,000 ভিউজ এটাও আমার দেখতে হতো না, আজকে আমার চ্যানেলে সাবস্ক্রাইবার এই যে 60,000 এটাও আমার দেখতে হতো না। ওই যে চ্যানেলে আমার 0 সাবস্ক্রাইবার দিয়ে শুরু করেছিলাম, হয়তো ওই 100টা কি 200টা সাবস্ক্রাইবার হয়েই পড়ে থাকতো, ঠিক আছে। আজকে 60,000 সাবস্ক্রাইবার আমার দেখতে হতো না। তো ওই জন্য তোমাদেরকে আমি বলছি যে যারা আজকে কাজ করছো, ডিমোটিভেট না হয়ে যে চ্যানেলে ভিউজ আসছে না, ইউটিউবে কাজ করতে গেলে সব সময় মাথায় রাখবে যে ধৈর্য সহকারে কাজ করতে হয়। যেমন এই ধৈর্যটা কিন্তু ওর ছিল। ওর আজকে শুধুমাত্র যে একটা চ্যানেল নয়, তোমরা যে ইউটিউবার হও চ্যানেল দেখছো একটা চ্যানেল নয়, তোমরা অলরেডি প্লে বাটন তোমরা পেছনে দেখতে পাচ্ছ, প্লে বাটন, দুটো প্লে বাটন রয়েছে। তো এছাড়াও ওর বহু চ্যানেল ইউটিউবে রয়েছে, যে সমস্ত চ্যানেলের নাম হয়তো ও নিজেও জানে না, ও যে কতগুলো চ্যানেলে কাজ করছে, কাজ করেছে অলরেডি, ঠিক আছে। এখনো ওর মানে অনেক গ্রো উইথ ইউটিউবার ওই চ্যানেলেও কিছু কাজ করেছে, তারপরে ইউটিউবার হওয়া 2.0 ওই চ্যানেলটা খুলেছে, ওই চ্যানেলেও কয়টা ভিডিও দিয়েছে, এখন সময়ের অভাবে দিতে পারছে না। তো এরকম বহু চ্যানেল রয়েছে, আমাদের মনিটাইজ হওয়া আরো বহু চ্যানেল রয়েছে, যে সমস্ত চ্যানেলগুলোতে আমরা কাজ করতে পারছি না সময়ের অভাবের জন্য, ঠিক আছে। এবার দেখো আমি তোমাদেরকে এখান থেকে দেখাবো আমার যে ওল্ডেস্ট ভিডিওগুলো, যে ভিডিওগুলো একদম শুরুর দিকের ভিডিওগুলোতে আমার ভিউজটা কেমন ছিল। যেমন এটা দেখো আমার 2 বছর আগের চ্যানেল, এটা একদম ফার্স্ট ভিডিও, 1 মিনিট 12 সেকেন্ডের মাই ইন্ট্রোডাকশন ভিডিও, ঠিক আছে, আমার পরিচয়, যে আমার প্রথম ভিডিও। তো দেখো আমার প্রথম ভিডিও এটা সবাই দেখেছে, মানে সার্চ করে করে দেখেছে মানুষ চ্যানেলে গিয়ে, তো ওই জন্য ভিউজটা হয়ে গেছে 6200, যে দেখি ওর প্রথম ভিডিও কেমন বানিয়েছিল।
তো হ্যাঁ, প্রথম দিন কিন্তু এই যে ভিউজ গুলো ছিল না, এই যে এখন তোমরা দেখতে পাচ্ছ 2 বছর আগে এই যে এই ভিউজ গুলো, এগুলো কিন্তু ছিল না।
এটা প্রথম দিন কিন্তু এরকম ভিউজ ছিল না।
এগুলো কিন্তু যখন চ্যানেলটা পুরনো হচ্ছিল, পুরনো হয়ে কিন্তু ভিউজটা হয়েছে। তারপরে দেখো এই যে 686, যখন আমি ভিডিওটা আপলোড দিই তখন কিন্তু ভিউজটা ছিল না। আজকে 2 বছর ধরে এই 686 এই ভিউজটা হয়েছে, বুঝতে পারছো? তারপরে দেখো এই যে চ্যানেলে এটা দেখো, এই যে এইটা 401 ভিউজ হয়েছে, এটা 973 ভিউজ হয়েছে, বুঝতে পারছো? তারপরে দেখো এখানে আরো প্রচুর ভিডিও রয়েছে যেগুলোতে একদমই ভিউজ হয়নি, ঠিক আছে? দেখো এটা 466 ভিউজ হয়েছে, ঠিক আছে? তো এর মধ্যে আরো ভালো ভালো ভিউজ হয়ে গেছে, দেখো 8000, 11,000, 8500। যে চ্যানেলে ভালো সাবস্ক্রাইবার থাকলেই যে ভিউজ ভালো আসবে এমনটা কিন্তু নয়। আমার চ্যানেলে কম সাবস্ক্রাইবার ছিল, তার মাঝে মাঝেও কিন্তু আমি ভালো একটা ভিউজ পেয়ে গেছিলাম। তোমরা অনেকেই মনে করো যে চ্যানেলে সাবস্ক্রাইবার থাকলেই হয়তো যে ভিউজ বেশি আসবে, এটা কিন্তু নয়। তোমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার কম থাকলেও কিন্তু ভিউজ বেশি আসার চান্স থাকে। যেমন ধরো তোমার চ্যানেলে আজকে 5000 সাবস্ক্রাইবার রয়েছে, কিন্তু দেখা যাচ্ছে তোমার প্রত্যেকটা ভিডিওতে 15,000 20,000 করে ভিউজ চলে আসছে। এবার দেখা যাচ্ছে তোমার চ্যানেলে 1 লাখ প্লাস সাবস্ক্রাইবার রয়েছে, অথচ তোমার ভিডিওতে ভিউজ আসছে 5000, 3000, 4000, 6000 এরকম ভাবে ভিউজ আসছে, এটাও কিন্তু হতে পারে। আবার তোমরা অনেকে এরকম ভাবো যে হয়তো সাবস্ক্রাইবার হিসাবে আমরা টাকা পাই, না, এটা কখনোই নয়। সাবস্ক্রাইবার হিসাবে কিন্তু টাকা পাই না। অনেকে ভাবে কি, অনেকে একে প্রশ্ন করে, দাদা তোমার তো 1 লাখ সাবস্ক্রাইবার রয়েছে, তাহলে তোমার মাসে মাসে কত টাকা করে তোমার ঢোকে? তো এরকম কিন্তু কোনো ব্যাপার নয়, তোমার চ্যানেলে কত ভিউজ হচ্ছে সেই হিসাবে কিন্তু টাকা ঢোকে, ঠিক আছে? এবার মেন কথা হচ্ছে যে 100 ভিউজ চ্যানেলে থাকলে কপাল খুলবে। এই যে 100 ভিউজ তোমার চ্যানেলে তুমি যদি 100 ভিউজ আনতে পারো না, তাহলে তুমি মনে করবে যে তোমার চ্যানেলে তুমি 1 লাখ 1.5 লাখ ভিউজ হামেশাই তুমি একদিন একদিন নিয়ে আসতে পারবে। তোমার প্রত্যেকটা ভিডিওতে তুমি 1 লাখ 1.5 লাখ ভিউজ নিয়ে আসতে পারবে হয়তো বা, ঠিক আছে? প্রত্যেকটা ভিডিওতে না আনতে পারলেও হয়তো তোমার মাসের মধ্যে মানে 30টা ভিডিওতে, 30টা ভিডিওর মধ্যে যে কোনো একটা ভিডিওতে 50,000 ভিউজ চলে আসলো, 2 মাসে একটা ভিডিওতে 1 লাখ ভিউজ চলে আসলো, ঠিক আছে? মানে প্রতি মাসে একটা করে ভিডিও ভাইরাল হয়ে যাচ্ছে, প্রত্যেকটা ভিডিওতে 10-12 হাজার করে ভিউজ চলে আসছে, এমনটা হতেই পারে। এবার কথা হচ্ছে যে তোমার চ্যানেলে যদি 100 ভিউজ থাকে তাহলে কিভাবে কপাল খুলবে? 100 ভিউজ থাকা মানেই তুমি তোমার চ্যানেলে যদি কোনোভাবে, তোমার ভিডিওতে যদি কোনোভাবে প্রত্যেকটা ভিডিওতে 100 ভিউজ চলে আসে, তাহলে তুমি মনে করবে যে তুমি 100 জনকে অন্তত তো আনতে পারছো। মানে 100 জন মানুষ যদি তোমার সামনে জড়ো হয়, তুমি বুঝতে পারছো যে কতজন মানুষ তোমার ভিডিওকে পছন্দ করছে, কতজন মানুষকে তুমি পছন্দ করাতে পারছো। তাহলে তো 100 জনকে যদি পছন্দ করাতে পারো তাহলে 1 লাখ মানুষকেও তুমি পছন্দ করাতে পারবে, ঠিক আছে? সেই ক্ষমতা তোমার মধ্যে রয়েছে। তাহলে তুমি কখনোই দুর্বল মনে করবে না তোমাকে। তোমাকে এটা মনে করতে হবে যে আমি 100 জনকে যদি পছন্দ করাতে পেরেছি তাহলে আমি 1 লাখ বা 1 কোটি মানুষকে আমি পছন্দ করাতে পারবো। তাহলে আমাকে থেমে থাকলে চলবে না, আমাকে ভিডিও দিয়ে যেতে হবে। আজকে ভিডিওতে 100টা ভিউজ হয়েছে, কালকে 1 লাখ ভিউজ হবে, এটা তোমাকে মাথায় রেখে কাজ করতে হবে, ঠিক আছে? তো কখনোই ডিমোটিভেট হলে চলবে না, 100টা ভিউজ থাকলেই কপাল খুলবে, এটা মনে রেখে তোমাকে কাজ চালিয়ে যেতে হবে। যেমনটা আমরা করেছি, আমরা করেছি বলে কিন্তু আজকে এই জায়গাটায় আসতে পেরেছি। তবে এখনো সাকসেস সেরকম ভাবে পাইনি, তো যেটুকু পেরেছি তো সেইটুকুই তোমাদের সাথে আমরা শেয়ার করলাম, যে যেটা ভেবে আমরা আজকে এই জায়গাটায় আসতে পেরেছি সেইটুকুই আমরা তোমাদের সাথে শেয়ার করেছি। তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আর আরেকটা কথা, তোমরা যারা তোমাদের চ্যানেলে যে কোনো টেকনিক্যাল প্রবলেম নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে চাইছো, তোমাদের চ্যানেলে সেটিং এসইও করা বা তোমাদের চ্যানেল মনিটাইজের প্রবলেম বা চ্যানেলে গুগল অ্যাডসেন্সের প্রবলেম, চ্যানেল মনিটাইজ করতে হবে, অ্যাপ্লাই অপশন চলে এসছে, তো তোমরা না পারলে আমাদের সাথে যোগাযোগ করো। এই যে মোবাইল স্ক্রিন নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, ঠিক আছে? কেউ ডিরেক্ট কল করো না। তো চলো আজ তাহলে এ পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।